এশিয়ান নারী ও শিশু অধিকার ফাউন্ডেশনের পরিবেশ প্রকল্প এশিয়ান গ্রীন বাংলাদেশের উদ্যোগে জলবায়ু পরিবর্তনের ভয়াবহ প্রভাব মোকাবেলায় সাধারণ মানুষের মাঝে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে তেইশে আগস্ট শনিবার চট্টগ্রাম খানজাহান আলী দারুস সুন্নাত দাখিল মাদ্রাসায় এক আলোচনা সভা ও গাছের চারা বিতরণ অনুষ্ঠিত হয়েছে। মাদ্রাসার সুপার মাওলানা মোহাম্মদ আবু জাফরের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এশিয়ান নারী ও শিশু অধিকার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও মহাসচিব মোহাম্মদ আলী।
কোনো মানে এক কথায় এগুলো কোনো প্রাকৃতিক কোনো দুর্যোগ না, প্রাকৃতিক কোনো রোগ না, এই রোগগুলো আমাদের দ্বারা সৃষ্টি হচ্ছে। আমরা যেখানে সেখানে ময়লা আবর্জনা স্তূপ করে রাখি, মশা মাছির জন্মা জন্মানোর জন্য সুযোগ করে দিচ্ছি। এই ডেঙ্গুর কারণে, ডেঙ্গুর কামড়ের কারণে ডেঙ্গু রোগ হয়, ডেঙ্গুর কারণে চিকুনগুনিয়া রোগ পর্যন্ত হয়। তো এইগুলোতে যদি আমরা সচেতন হতে পারি, আমরা যদি আমরা আমরা এখানে আজকে যে বিশ জন বা পঁচিশ জন যে কজন আমরা লোক আছি, আমরা মনে করতে হবে এখানে পঞ্চাশ বিশ হাজার লোকের সমান। আমরা যদি একজনের চিন্তা করি যে আমরা আমাদের পরিবার পরিজনকে আমরা ভালো রাখবো, আমরা সুস্থ থাকতে চাই, তা আমরা সুস্থ থাকতে গেলে আমাদের আগে পরিবেশকে সুস্থ সুস্থ রাখতে হবে। পরিবেশ সুস্থ না রাখা পর্যন্ত আমরা সুস্থ থাকতে পারবো না।
অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন জাতীয় দৈনিক আমার সময় পত্রিকার চট্টগ্রাম প্রতিনিধি সাংবাদিক মোহাম্মদ জাকারিয়া হোসেন।
আমি একজন ব্যক্তি যদি সচেতন হতে পারি, এই সচেতন হওয়াটাও শুধু বড় বিষয় না, সেটাকে সচেতন হয়ে কাজে লাগাতে হবে, কার্যক্রমে বাস্তবায়ন করতে হবে। সেক্ষেত্রে আমি যদি সচেতন কিভাবে হব সেই বিষয়টাকে শিখে, শিক্ষা নিয়ে, ধারণা নিয়ে আমি আমার পরিবার থেকে শুরু করি। আমার পরিবারে পাঁচজন সদস্য আছে, আমি সচেতন হলাম, আমার ওই পাঁচজনকে সচেতন করলাম। আমার ওই পাঁচজনের ভিতরে আমার বাবা আছে, আমার ভাই আছে, আমার স্ত্রী আছে, আমার সন্তান আছে। আমার সন্তান আমার কাছ থেকে শিখে সে তার পাঁচজন বন্ধুকে সচেতন করলো, আমার বাবা তার বয়সী পাঁচজনকে সচেতন করলো, আমার মা পার্শ্ববর্তী পাঁচজন মহিলাকে সচেতন করলো। এভাবে কিন্তু এই পাঁচজন দিয়ে যদি পাঁচ এক একজনের মাধ্যমে পাঁচজন হয়, পাঁচ পাঁচা পঁচিশ জন হলো। সুতরাং আজকে সুন্দর একটি প্রোগ্রামের আয়োজন করেছেন এবং আমি ব্যক্তিগতভাবে এই সংগঠনের প্রতিষ্ঠাতা মহাসচিব যিনি আমার পাশে আছেন আলী ভাই, তো আজকে দীর্ঘ বছর ধরে আমি ওনাকে চিনি। তো উনি, আমি দেখেছি যে বাংলাদেশের ঢাকা শহর, চট্টগ্রাম শহর এবং বাংলাদেশে আরো প্রতিটি অঞ্চলে, ম্যাক্সিমাম অঞ্চলেই উনি যে এ ধরনের সামাজিক সচেতনতামূলক এবং যেগুলো আমাদের বাস্তব জীবনে, আমাদের সামাজিক জীবনে চলাচলের জন্য যে প্রয়োজনীয় বিষয়গুলো, সেগুলোর উপরে আসলে উনি অনেক বড় বড় প্রোগ্রাম ওনার জায়গা থেকে উদ্যোগ নিয়ে করেছেন এবং আমার দেখা মতে অনেকটা সাকসেস, সার্থকতা ও সফলতা ওনার প্রোগ্রামে আসছে। যখন তারা সবাই একত্রিত হয়ে তাদের কাঙ্ক্ষিত অর্জন, কাঙ্ক্ষিত যে লক্ষ্য ছিল, আমরা একটা নতুন স্বাধীন বাংলাদেশ, এই স্বাধীন বাংলাদেশ শুধু পেলেই হবে না, এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদের, যার যার জায়গা থেকে। আমরা সতেরো বছর ভুল করেছি, আমরা একজন প্রতিনিধিকে সিলেকশনে ভুল করেছি, সেই ভুলটা যদি আমরা ভবিষ্যতে আবারও করি, তাহলে আমাদের নিজেদের ভুলের কারণেই তো আমরা আবারও সেই দিকে আগাবো। সুতরাং এই কথাটা বলার মানে হচ্ছে যে আমরা যদি ঐক্য হতে পারি, ইউনিটি হতে পারি, একজন সচেতন হয়ে পাঁচজনকে করতে পারি, অবশ্যই আমাদের পরিবর্তন আসবে।
The Sunrise Ideal K G and High স্কুলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ মনিরুল ইসলাম, মাদ্রাসা সহকারী সুপার মাওলানা মোহাম্মদ রিয়াজুল ইসলাম, সাংবাদিক মোহাম্মদ রিফাত হোসেন প্রমুখ। অনুষ্ঠানে আলোচনা শেষে সাধারণ মানুষের মাঝে বিভিন্ন জাতির ফলজ, বনজ ও ঔষধি গাছের চারা বিতরণ করা হয়। বক্তারা প্রত্যেককে অন্তত একটি করে গাছ লাগানো ও তার যত্ন নেওয়ার আহ্বান জানান। আয়োজকরা আশা প্রকাশ করেন, এ ধরনের সচেতনামূলক কার্যক্রম মানুষকে জলবায়ু সংকট
আমরা বাসা বাড়িতে দেখি যে প্লাস্টিক, পলিথিন এবং গাছের
যাতে সবাই যার যার
মোকাবেলায় উদ্বুদ্ধ করবে এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সবুজ ও নিরাপদ পৃথিবী গড়ে তুলতে সহায়ক হবে।
পনেরো সালে থেকে দুই হাজার তিরিশ সাল পর্যন্ত। সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ।
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।